ব্যাস। মালাটা নে, এবার আয়। দেখো। দাঁড়া, ওখানে দাঁড়া। এবার আমাদের আরেকজন আর্মি, আমাদের আরেকজন আর্মি রামিজ মণ্ডল। আমাদের এখানে আরো দুজন আছে, আশারুলের গার্জেন, ওনার বাবা এবং আমাদের জিকে স্যার আছেন মুরসালিম মণ্ডল, তাকেও আমরা বরণ করে নেব আজকের এই দিনে। ওকে, এবার পিছনে দাও। আজকের এই দিন সম্বন্ধে আমাদের এই Indian Army আশারুলকে কিছু বলার জন্য আহ্বান করছি। আজকে আমাদের এই আশারুলকে আজকের এই দিনে আমরা তাকে বরণ করে নিলাম। ও ট্রেনিং কমপ্লিট করে আমাদের এই মাঠে এসেছে। তারও দুজন আর্মি আছে, ববিন মণ্ডল এবং রামিজ রাজা। তো আজকে আশারুলকে এই দিন সম্বন্ধে কিছু এই ছেলেদেরকে বলার জন্য আহ্বান করছি।
স্যারকে অনেক ধন্যবাদ। ববিনদা, রামেশদা, বাবা, প্লাস আরও তোমরা যারা সবাই আছো, সিনিয়র জুনিয়র দিদিরা, সবাইকে ধন্যবাদ।
জোরে বল।
আজকে ট্রেনিং শেষ করে ছুটিতে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। তো এই জায়গায় আসার জন্যে অনেক মেহনত, অনেক খারাপ দিন, অনেক কষ্টের দিন, তার সঙ্গে মোকাবেলা করে এখানে পৌঁছাতে হয়েছে।
জোরে বল, জোরে বল।
এই HARIHARPARA PHYSICAL ACADEMY-তে স্যারের সঙ্গে আমার প্রথম পরিচয় হয় আজ থেকে প্রায় 1 বছর আগে। তখন মাধ্যমিক দেওয়ার পর আমি রুকুনপুরে যাচ্ছিলাম সাইকেলে, সেখানে স্যারের সঙ্গে আমার দেখা। স্যার বলল, আমি ফিজিক্যাল একাডেমি চালাই, তোমার হাইট আছে, পড়াশোনা সব কিছুই আছে, এখানে এসো, যোগাযোগ করো, তোমার Indian Army বা আরও ডিফেন্সে যেগুলো সংস্থা আছে সেখানে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তখন অত গুরুত্ব দিইনি, কেমন মনে হয়েছিল যে না কি হবে না হবে। তারপরে স্যারের সঙ্গে যোগাযোগ করে ফিজিক্যাল একাডেমিতে আসি, ভর্তি হই, রানিং করি, পড়াশোনা করি, সব কিছু এখান থেকেই। আজ আমি একজন Indian Army-তে ইনফেন্ট্রি পদে গ্রেনেডিয়ার্স রেজিমেন্টের একজন সৈনিক। স্যারের সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। এমনও মানে প্রথম যখন রান শুরু করি, রান তো করতেই পারতাম না। স্যারের সহযোগিতায় স্যার প্রচুর হেল্প করেছে যে রান এইভাবে কর তাহলে বাড়বে, এইসব প্রসেসগুলো জানাতো। প্লাস পড়াশোনা, এখানটায় এক্সাম হয়, আমাদের এখানটায় পড়াশোনাও অনেক ভালো ব্যবস্থা আছে, বাইরে থেকে স্যারেরা পড়াতে আসে, মুরসালিম স্যার আছে। আর তোমরাও সবাই চেষ্টা করো। আজ তোমাদেরকে সত্যি একটা কথা বলছি, জীবনে কোনো কিছু যদি কষ্ট না করো এই জায়গায় কেউ পৌঁছাতে পারবে না। এই জায়গায় যদি পৌঁছাতে হয় তোমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। আজ এই জায়গায় আছি, কত সম্মান, কত রেসপেক্ট। তোমরাও, তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে জীবনে সবার সফল হওয়া দরকার, তবেই জীবনের আসল মানেটা বুঝতে পারবে।
সবাই চেষ্টা করো, চেষ্টা করলেই সব কিছু হয়। এমন কোনো কাজ নয় যে পৃথিবীতে অসম্ভব। এগিয়ে যাও, স্যার যা বলবে সেটা শোনো, রানিং করো, পড়াশোনা করো, আল্লাহর উপরে ভরসা রাখো আর জীবনে এগিয়ে যাও।
ধন্যবাদ আমাদের আশারুলকে, তার মূল্যবান কিছু কথা তুলে ধরেছে আমাদের মাঝে। তো আমরা আজকেও প্র্যাকটিস করব, হালকা প্র্যাকটিস হবে, অসুবিধা নেই, আমরা প্র্যাকটিসের জন্য রেডি হব, ঠিক আছে? তার আগে আমাদের সবার সঙ্গে হ্যান্ডশেক করবে আশারুল, ওকে? ওইদিকে
আমার শিবদা শাহজাদপুর, পরে কথা বলবো আমার সঙ্গে। ভালো আছো? কোথায় বাড়ি ভাই তোমার?
নসিপুর বাড়ি।
তোমার
মধুপুর কলোনি।
নাম কি?
রাহুল পাহাড়িয়া।
রকি। কোথায় বাড়ি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকে লোড এক্ষুনি হয়ে যাবে।
কান্দি। তোমার?
চৌধুরী।
তোমাদের শামীম ভাই ভালো আছো? আমি অনেক ভালো। ভালো আছো? কোথায় বাড়ি? জঙ্গিপুর। কোথায়? উচাডাঙ্গা। আমার ভাই, শুভেচ্ছা। ভালো আছো? ভালো থাকো। ভালো আছো? রাশিব ভাই ভালো আছো তো? আরে
ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
Best of luck ভাইজান।
thank you Raju.
तुम्हारा ड्रीम सक्सेस।